মুখস্থ করা বা জ্ঞানের অপ্রয়োজনীয়তার কথা কিন্তু বলছি। আগে যেই পদ্ধতিটা ছিল সেটা শুধুমাত্র স্মরণ শক্তির উপরে আমাদের থেমে থাকতে হতো। যে আমি বীজগণিতের সূত্র, সেটা যদি আমি সূত্রটা যেটা মুখস্থ করেছি সেটা লিখে দিতে পারলেই হতো, কিন্তু এখন শুধু সেটা লিখে দিতে পারলে হবে না, সূত্রে যে আমি আসতে আসতে পেরেছি সেটা প্রক্রিয়াটা কি সেটা কিন্তু আমাকে কিন্তু দেখাতে হবে এবং সেখানের উপর আমার মূল্যায়ন হবে। এবং এই জন্য কিন্তু মূল্যায়নের জায়গায় আমরা বলেছি যে উত্তর থাকলেই হবে না, সে শুধুমাত্র উত্তর লিখতে পারার উপরে কিন্তু মূল্যায়িত হচ্ছে না, উত্তরে আসার যে প্রক্রিয়া সেটা কি আসলে শিক্ষার্থী সমাপ্ত করতে পারছে কিনা বা কতটুকু সমাপ্ত করতে পারছে সেটার উপরে কিন্তু অ্যাসেসমেন্টটা হচ্ছে। এখন সে আমাদের শিক্ষার্থীর যে এই যে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আমাদের চিরায়ত যে রেজাল্টের পদ্ধতি সেখানে কিন্তু আমরা দেখতে পাই না। আমরা বললাম যে সে বাংলায় সে এ গ্রেড পেল, এই গ্রেডটা আসলে সে কিসে পেয়েছে? সে পেয়েছে সে কিছু জিনিস লিখতে পেরেছে বর্তমান পদ্ধতিতে, না আসলে কি সে কিছু বলতে পারছে, সে শুনতে পেরে সেটা কি বুঝতে পারছে কিনা, সে সেটা যোগাযোগ সক্ষমতার জায়গায় তার যথেষ্ট পরিমাণ বাংলা বা ভাষার দক্ষতা আছে কিনা সেটা কিন্তু দেখার কোনো উপায় নেই। আমার জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থী কিন্তু তাকে আমি যখন একটা কিছু নিজ ভাষায় ব্যাখ্যা করতে বললাম সে বাংলাতেই পারছে না ইংরেজির ক্ষেত্রে, সেটা কিন্তু আমার পদ্ধতির দুর্বলতা, অর্থাৎ আমার অ্যাসেসমেন্ট মূল্যায়ন পদ্ধতিতে আমি শুধুমাত্র তার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে লেখার সক্ষমতাটাকে মূল্যায়ন করেছি, অর্থাৎ সে স্মরণে রেখে যা লিখতে পেরেছিল। আমি কিন্তু তার যেই অন্যান্য দক্ষতাগুলোর খুবই প্রয়োজন সেটা কিন্তু মূল্যায়ন করতে পারিনি, এবং যে যার কারণে শিক্ষার্থীও কিন্তু নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন শিক্ষার্থী তার প্রেজেন্টেশনের চমৎকার সক্ষমতা আছে, কিন্তু আমার সিস্টেম সেই সক্ষমতাটাকে কগনিজেন্সেই নিচ্ছে না, ধর্তব্যের মধ্যেই নিচ্ছে না। আমার সিস্টেম শুধু নিচ্ছে সে পার্টস অফ স্পিচের ব্যাখ্যা জানে, ডেফিনেশন জানে কিনা, তো সেটা জানার মাধ্যমে কিন্তু তার ইংরেজি বলার সক্ষমতা বা বোঝার সক্ষমতা আমি বুঝতে পারছি না। তো এই সমস্ত পরিবর্তন আমাদের এই কারিকুলামের মধ্যে আনার পাশাপাশি মূল্যায়ন প্রক্রিয়াতেও পরিবর্তন আসছে এবং শিক্ষকের প্রশিক্ষণের জায়গাতেও এই সমস্ত গুণগত পরিবর্তনগুলো আসছে। পরিবর্তন স্বাভাবিকভাবেই আমাদের সকলের জন্য একটু ভীতিকর, আমাদের শিক্ষকদের জন্য অবশ্যই, অভিভাবকদের জন্য আরও বেশি, আর শহুরে অভিভাবক হলে আরও বেশি। কারণ শহুরে অভিভাবকগণ আমরা মনে করি যে আমার সন্তান আমি যেভাবে পড়েছি সেভাবে হবে, সেভাবে পড়বে, সেভাবে তারা ফলাফল পাবে এবং সবাই ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হবে অথবা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হবেন। তো এই যে একটা প্রত্যাশার জায়গায় আমাদের শহুরে অভিভাবকদের, সেখানে কিন্তু ভিন্নতা আসতেই হবে।
সমাজে যে সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি কর্মকর্তার প্রয়োজনীয়তা সেটা কখনোই ফুরাবে না। শিক্ষার্থী আমার সেই সমস্ত জায়গাতে গিয়েও নানান ধরনের দক্ষতা, নানান ধরনের তার সক্ষমতা এবং জ্ঞানের খুবই প্রয়োজন থাকবে, সেটা কিন্তু তাকে যথাযথভাবে অর্জন করতে হবে বিদ্যালয় পর্যায়ে। বিশেষায়িত জ্ঞানের জায়গায় তার জন্য বিশ্ববিদ্যালয় আছে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আছে। তো সুতরাং কেন আমি আমার শিক্ষার্থীকে বঞ্চিত করব এই একেবারে তার এই যে ফরমেটিভ ইয়ার্সের ক্ষেত্রে সেগুলো গ্রহণ করার ক্ষেত্রে, সেগুলো অর্জন করার ক্ষেত্রে। তো সেটা আমরা কিন্তু অনেকভাবেই সেটা আমাদের পদ্ধতিতে ছিল না, এখন সেগুলো এসেছে। শিক্ষার্থী আগে আমরা প্রক্রিয়াটা এমনই ছিল, ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা সর্বশেষে গিয়ে আমরা ছেঁটে ফেলছি কিছু শিক্ষার্থীকে, যে তার রিসোর্স নেই পরিবারের, সে পরীক্ষায় ফেল।